লাগাবো, এটাতে আষাঢ়ি ধান লাগানো যাবে না, ওটি রানিং চলতে থাকবে।
না না,
আর এখনো 1-1.5 মাস পরে এই কুরবানির ঈদের লাগাবো না। ও জমিতে আষাঢ়ি ধানই লাগাই না আমি। এটা আরামের সাথে আমার টাকা হতে থাকে, আমার উঠে মানে মানে নিশ্চিন্তায় সংসার চলে। হিসাব করে দেখি যে ফসল ভালো। এই এখনো হস্তা না হস্তা তাও এখনো 60 টাকা কেজি, এখনো 60 টাকা কেজি, এখনো হ্যাঁ এখনো 60 টাকা কেজি।
কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলায়, এই মিরপুর উপজেলায় যে ভেন্ডির ক্ষেত আমরা কৃষি বিষয়ের উপর আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন আছি সবজি, একটি ভেন্ডি খুবই গুণগত মানের আমরা এবং খুবই সুন্দর হয়েছে ভেন্ডিটা। এই ভেন্ডির জমিতে আমরা অবস্থান করছি এবং আপনাদের এই ভেন্ডির বিষয়ে কথা বলবো কৃষক ভাইয়ের সাথে। ভাই, আপনার নামটা কি?
আমার নাম আবিদুল ইসলাম।
আবেদুল ইসলাম। আপনি কয় বিঘা ভেন্ডি লাগাইছেন?
আমরা 15 থেকে 20 কাটা এরকম আমরা প্রত্যেক বাড়ি লাগাই, লাগা থাকে আর এটা আমরা লাগানোর পরে আমরা আসলে খুবই লাভজনক, এই জন্য আমরা এটা কোনো সময় ছাড়তে চাই না।
টাকা তো না, শতকের হিসাব মাল।
বিশেষ করে মিরপুর এলাকায় তামাকের চাষ খুবই বেশি হচ্ছে।
হ্যাঁ, মিরপুর এলাকায় তামাকের চাষ আছে।
তো এই তামাকের চাষ বাদ দিয়ে আপনারা ভেন্ডি চাষ করছেন, কারণ কি?
এই তামাকের চাষের চাইতে এই ভেন্ডির ক্ষেতটা হচ্ছে আমাদের একটু সুবিধা হয়, সুবিধা হয় কি ফলন বেশি আসে, ক্যাশ বেশি আসে।
সুবিধা। দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন যে কৃষক ভাই কিন্তু বলছিলেন যে স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ যে তামাক, সেই তামাক অনেকেই চাষ করছে, যে তামাক খেয়ে অনেকেই বিষে বিষাক্ত হচ্ছে, সেই তামাক চাষ না করে তারা কিন্তু জমিতে ভেন্ডি চাষ করছে। খুবই একটি ভালো উদ্যোগ।
এটা ভালো উদ্যোগ, খেতে ভালো।
ইসলাম, কত বিঘা আপনি ভেন্ডি চাষ করছেন?
আমার আছে 15 শতক।
15 শতক।
15 শতক।
তো এই কেমন ভেন্ডির ফলনটা কেমন হয়?
ভেন্ডির ফলনটা ভালো, আর ভেন্ডির ধরেন মাইন নাই, মনে করেন যে তামাকে অনেক রিস্ক, ঘর পুড়ি যায়, আর মনে করেন যে শিলি ভেঙে যায়, আর শিল হয়ে গেলে বারো ওইটাই খাটতে হয়, এই জন্য
হুম হুম।
আর এই ক্ষেত্রে আমার সবসময় চলতেই থাকে রানিং।
অনেকটা সুবিধা। আর একদিন পর পর কম বেশি টাকা।